সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো গাছে সুন্দর একটা জবা ফুল ফুটেছে, কালারটা কি দারুণ তাই না? আর এই দেখো, দেখছো এই গাছগুলো সব এইভাবে বসানো হয়েছে। আর দেখো এখানে দেখো কত সুন্দর নটরমণি বলো, নটাই ছটাই বলো, যেটাই বলো, দেখো কত সুন্দর ফুলের কালারগুলো হয়েছে, দারুণ লাগছে না? আরও দেখাচ্ছি চলো। এখানে দেখো গোলাপ ফুল ফুটেছে, ছোট ছোট কিন্তু অনেক কটা ফুটেছে। দেখো চারটে গোলাপ ফুল ফুটেছে। এই যে দেখো এটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এপাশেও দেখো গোলাপ ফুল ফুটেছিল রেড কালারের, শুকিয়ে গেছে। আর এ দেখো এখানে ওখানে দেখলে নটরমণিগুলো এক মানে থোকা নয় কাঠ, আর এটা দেখো থোকো যাকে বলে নটরমণি, কত সুন্দর কালার লাগছে। এখানে দেখো গোলাপি কালারের গোলাপ দুটো ফুটেছে অলরেডি, অনেক কটা ফুটেছিল। আর এখানেও দেখো ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে আমার ছোট্টখাট্ট একটা ছাদ বাগান। আর ওয়েদারটা দেখো, আজকে সকালে তোমাদের একটা দারুণ রোদ ঝলমলে আকাশ দিয়ে দিনটা শুরু করলাম, মানে ওয়েদার দিয়ে। দেখো চারিদিকটা কিন্তু পুরো পরিষ্কার, একটুও মেঘ নেই কোথাও। এই দেখো আবার বলা যায় না একটু পরেই মেঘ এসে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তো যাই হোক চলো আজকের দিনটা শুরু করা যাক। তোমরা দেখতে থাকো আজকের দিনের সারা দিনের blog ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুলছি খুলছি বাবা খুলছি, দাঁড়াও। লুকিয়ে আছে। কেমন পরীক্ষা দিলে?
খুব ভালো,
খুব ভালো পরীক্ষা। রামবনে ফুলপাড়ে এসেছিল, আর কি এসেছিল বাবা?
আর অনেক কিছু,
আচ্ছা এসো এসো, আমি জামা প্যান্ট চেঞ্জ করে দিয়ে এসো, তারপরে জিজ্ঞাসা করবো, এসো।
কিন্তু একটা কথা
ও ও একবারে বাজার করতে গেছিলো, বাজার করে আসার সময় নিয়ে এলো।
চ চ চ চ।
তোমাদের পরে দেখাচ্ছি বাজারে কি কি আছে। হুম হুম, এইখানটা বস, এইখানটা বস।
কালকে হবে না পূজা,
কি রাতে কি হবে?
পূজা
হুম,
বাঘ আছে
বাগাতে আম বলে।
বনে ওড়ে, বনে কি ওড়ে?
হ্যাঁ মাছি,
আচ্ছা, মাছ জলে, মাছ জলে।
মৌমাছি মাছ জলে খেলা করে।
পরীক্ষাটা কেমন হলো? মোজাটা খুলতে গেলাম, দেখলে মোজাটা খুলতে দিল না। চলো হ্যান্ড ওয়াশ করবে, দিয়ে খাবে। মোজাটা পরে স্লিপ খাচ্ছে তো মেঝেতে, বেশ স্লিপ খাওয়ার ভালো হচ্ছে, ব্যাস ওটাই আনন্দ। তো আজকে ছিল bengali পরীক্ষা, ছেলে তো স্কুল থেকে চলে এসেছে দেখতেই পেলে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, একটু অন্যরকম রান্না করব। প্রতিদিনই তো মানে নিরামিষ ভাত তরকারি করি, আজকে ভেবেছি একটু নিরামিষ রাইস আর একটু পনিরের তরকারি করব। তো ওই কারণে দেখো ময়দাটা শেষ হয়ে গেছিলো, এই যে তোমার চাল, এই যে কাজু, আর এখানে আছে তোমার সাদা তেল, ময়দা, এই যে, আর পনিরের প্যাকেটটা পাশে আছে। আর পিঁপড়ে দেখছো চারিধারে পিঁপড়ে। তো চলো আগে আমি সবজিগুলো কেটে নিই। দেখো সবজিটা কেটে চলে এসেছি। এইদিকে এই যে চালটা ধুতে পরিষ্কার করে, পাঁচশো চাল আছে, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চলো চালটা ধুয়ে নিয়ে দেখো অনেকটা দারচিনি আছে, কিন্তু দেখতেই পাচ্ছ লবঙ্গও আছে, এলাচটা শেষ হয়ে গেছে। তো সেই কারণে দেখো এই দেখো এখানে লবঙ্গ আর এখানে এই যে এলাচ কিছুটা আনিয়েছি। তো চলো এগুলো ঢেলে নিই। এই যে, আর এটা অনেকটাই, এই যে, আর এখানে এই যে কাজু আছে। দেখো বন্ধুরা এখানে গাজর কেটে ধুয়ে নিয়েছি, এখানে ক্যাপসিকাম আর এই যে বিনস, সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। কারেন্ট চলে গেল। আর এখানে তোমার আমি দারচিনি, লবঙ্গ মানে গোটা গরম মশলা দিয়ে একটু সাদা তেল দিয়ে চালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর এখানে আমি কড়াতে সাদা তেল দিয়ে নিয়েছি, গাজরগুলো দেবো বলে। তো চলো তেলটা এসে গেছে, দিয়ে নিই। এই যে অল্প অল্প নিয়ে নিয়ে দিয়ে নিই। এই যে বারবার কারেন্ট যাচ্ছে আসছে, আরে কারেন্টটা এইমাত্র এলো আবার গেল। তো দেখো এখানে গাজরগুলো ভেজে নিচ্ছি, যেহেতু গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে, একটু নুন দিয়ে নেবো। তো জানলাটার এখানে আলোটা পড়ছে, তোমাদের একটু দেখতে অসুবিধা হবে। চালটা এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, চালটাকে আমি ভাতটা হয়ে গেছে, এবার চুবড়ির মধ্যে ঢেলে দেবো। এই যে চলো এটা ফেলে দিয়ে আসি। তো দেখো এখানে সবজিগুলো তুলে নিয়ে আমি একটু এই যে কাজু কিশমিশটা ঘিয়েতে ভেজে নিচ্ছি, ঘি দিয়েছি কড়াতে।
দেখো কারেন্ট নেই বলে তোমাদের দেখতে অন্ধকার লাগছে। তোমার এখানে গোটা গরম মশলা আরও কিছুটা ঘি দিলাম। চলো এবার ভাতটা দেবো, সবজিগুলো দেবো। এই দেখো ভাতটা দিয়ে দিয়েছি। এইবার চিনিও আমি দিয়ে দিয়েছি অল্প একটু। এইবার এটাকে মিক্সড করার পালা, যেটা কিনা এক হাতে সম্ভব নয়। আর এখানে আমার ভাজা কাজু কিশমিশগুলোও আছে, আমি এখনই দিয়ে নেবো। দিয়ে সব ভালোভাবে একসাথে মিক্সড করে নেবো। চলো মিক্সড করে আসছি। তো দেখো এদিকে আমার এদিকে আমার রাইসটা কমপ্লিট। উপরে ঘি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। চলো এখানে দেখো কড়াতে আমি তেল দিয়ে তারপর একটু নুন দিয়ে নিয়েছি, দিয়ে পনিরগুলো ভালো করে ভালো করে না হালকা হালকা ভেজে নিচ্ছি। আর নুনটা দিলে কি বলতো ভাঙে না। চলো ভেজে নিই। তো এখানে পনির আলু ভেজে নিয়েছি, আর এখানে তোমার পোস্ত, কাজু, তারপর তোমার কাঁচা লঙ্কা আর আদা, এই যে দেখতে পাচ্ছ এগুলো আদা বেটে নিয়েছি। আর কড়াতে দেখো গোটা গরম মশলা ঘি দিয়ে ক্যাপসিকাম আর একটু টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এতে একটুখানি হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো আলুগুলো। এই যে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর খুব একটা মানে দেখাতে পারছি না, কারণ ওকে খেতে দিতে হবে, অফিসের টাইম হয়ে যাচ্ছে। তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই যে পোস্ত বাটাটা, পোস্ত, কাজু, আদা, কাঁচা লঙ্কা। নুনটা কম হয়েছিল, নুন দিলাম। আর দেবো চিনি, চিনিটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিই। চলো বন্ধুরা দেখো ফাইনাল লুক, এই যে রাইস দারুণ দেখতে লাগছে, আশা করছি খেতেও ভালো হবে। আর এখানে আছে দেখো পনিরের তরকারি, একটু গ্রেভি গ্রেভি রেখেছি কারণ যেহেতু রাইস দিয়ে খাওয়া হবে। তো চলো এবার ওকে খেতে দিই। কেমন হয়েছে?
দারুণ দারুণ।
আর এই দেখো এখানে ভাতটা ছড়িয়েছে বাবু, বাবু না পড়ে গেছে, বাবু বসো। আর এটা আমি নিয়েছি একটু, ছেলেকে এখান থেকে দিচ্ছি, বাবু খেয়ে বলবে। হ্যাঁ রাইসটা কিন্তু একদম দেখো ঝরঝরে হয়েছে না। কেমন হয়েছে বাবা? চলো খেয়ে নি। তো বন্ধুরা দেখো সমস্ত কিছু মাজা ঘষা করে নিয়েছি, এই যে বেসিন পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর সকালে তো একবার তোমার বাসন মেজেছিলাম যেহেতু শনিবার হাঁড়ি টাড়ি, তো হাঁড়ি তো আজ লাগেনি কারণ ডেস্কিতে রেখেছি। তো চলো এবার, আর ঘরটারও দেখছো একদম পরিষ্কার। আর এই দেখো ছেলেকে আমি শুইয়ে দিয়েছি, এইটা নিয়ে ও কি করছে জানি না খেলা, তো ঘুমাক চলো। বন্ধুরা তোমাদের সাথে আর কথা বলা হয়নি কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন ছেলেকে নিয়ে আমি ডান্স ক্লাস যাচ্ছি। প্রচণ্ড মেঘ ধরেছে, দেখ এই যে ছেলেকে ড্রেস পরে নিয়েছি, হাত ধরো বাবু হাত ধরো। আর আমিও রেডি হয়ে গেছি তাড়াহুড়ো করে, এখন বাস ধরবো। তো বন্ধুরা যাই হোক চলো যাই আগে ডান্স ক্লাসে, বাবুকে আগে মানে ওখানে দিই, অনেকটা লেট হয়ে গেছে, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো বাবু তাকাও।
তো দেখো ছেলেকে ডান্স ক্লাস থেকে মানে ক্লাস করানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, অটো ধরবো। তো তখন আর গিয়ে তোমাদের সাথে দেখানো হয়নি, কারণ এত দেরি হয়ে গেছিলো, তার মধ্যে এসেছিলো বৃষ্টি। তো দেখো এখন আমরা এসে এই যে অটোতে বসেছি, আর ছেলের জন্য এই যে আইসক্রিম নিয়েছি, আমিও একটা খেয়ে খাবো, অনেক দিন ধরে ইচ্ছা করছিল। তো চলো এবার অটো করে বাসে করে বাড়ি চলে যাই, তারপর তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা ডান্স ক্লাস থেকে এইমাত্র বাড়ি এলাম। আজকে আসতে গিয়ে যা একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে তোমাদেরকে পরে বলছি। আমি এখন দেখতে পেলে দুধ গরম করছি, ছেলেকে খাওয়াবো। আর এই যে হরলিক্সের প্যাকেট কাটবো, হরলিক্সটা শেষ হয়ে গেছে, তো এটা কেটে ঢেলে ছেলেকে দুধ খাওয়াবো, পড়তে বসাবো। আর এমন একটা ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে তোমাদেরকে পরে শোনাচ্ছি, তার আগে ছেলেকে খেতে দিই, ওর খিদে পেয়ে গেছে। চলো এই যে হরলিক্সটা ঢালছি, চলো ঢেলে নিয়ে আগে। এই যে পুরো ঢালা হয়ে গেল। এই যে হরলিক্স একটুখানি গুঁড়োগুলো এদিক ওদিক পড়লো হরলিক্সের প্যাকেট থেকে, জানো তো। চলো দুটো বিস্কুটের সাথে ওকে আগে খাইয়ে দিই। এই যে বিস্কিট আর দুধ। চলো বাবু ওটো, ওর ঘুম পেয়েছিল জানো তো, দুপুরে তো ঘুমায়নি। ওটো নাও খেয়ে নাও, ও খেয়ে নিক। দেখছো বিছানায় এসেই ঘুমিয়ে যাচ্ছিলো, তো খাই বিছানায় রাখে না বাবা, খাইয়ে দিই। খাওয়ানো হয়ে গেলে যদি পড়তে পারে তো পড়বে, নাহলে ঘুমোবে, ঘুম থেকে উঠে একটু পড়াবো। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা এখন অনেকটা প্রায় রাত হলো, এসে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছিলাম, তোমার ছেলেকে পড়াচ্ছিলাম। আর তোমাদের একটা বলছিলাম যে একটা খুব ভয়ঙ্কর ঘটনা ঘটলো, মানে ঘটতে যাচ্ছিল। আমাদের এখানে না পুরো অনেকটা রাস্তা খুঁড়েছে, মানে আমাদের যেখানটা বাড়ি সেখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে। তো কালকে কি হয়েছে, একটা বাস পুরো অর্ধেকটা উল্টে গিয়েছিল। উল্টে গিয়ে মানে যারা সামনের দিকে দাঁড়িয়েছিলেন সঙ্গে সঙ্গে নেমে গেছে, যারা ভেতরে ছিল তারা কিন্তু পুরো ভয়ে চেঁচামেচি মানে চেঁচিয়ে উঠেছিল। মানে একদিকটা খুঁড়েছে আর একদিকটা প্লেন আছে, বাসটা পুরো ডিসব্যালেন্স হয়ে গেছে। এমনকি প্রতিটা অটো টোটো, এমনিতেই তো এখান থেকে বাস ছাড়া আমার ওদিকে যাওয়া যায় না, তারপর আবার একটা টোটো চাপতে হয়, সেখানে আজকে কেউ আসতে রাজি নয়, না টোটো না অটো, আর বাসের তো কোনো পাত্তাই নেই। সেখানে মানে যথারীতি টেনশানে পড়ে গেছি যে কিভাবে বাড়ি ফিরবো। কিছুক্ষণ পর একটা তোমার বাস এলো, উমা এত ভিড়, ছেলে আমার হাত পেছন দিক থেকে ধরে টানছে যে আমি না উঠবো না। দাঁড়াও তো একটুখানি বসি, না বসলে না কথা বলতে পারবো না।
তো ওই কভারগুলো সব কেচেছি, এই যে এখনও লাগানো হয়নি, লাগাবো, এখানেই আছে অনেক, সব কটাই আছে। তো যেটা বলছিলাম, তো বা ছেলে পেছন দিক থেকে টানছে যে না আমি উঠবো না, মানে কারণ ও তো একদম ছোট বাচ্চা মানুষ, আর এত ভিড় কেউ কারোর কোলেও নিতে পারবে না, এখন কারোর হাতে দিতে বাচ্চাকে ভয়ও লাগে। তো সেখান থেকে দাঁড়িয়ে সম্ভবই নয় ওকে নিয়ে বাসে আছে, বাসটা ছেড়ে দিলাম। অটোকে দাঁড় করাচ্ছি, ধারসাকে দাঁড় করাচ্ছি, কেউ যাবে না, একটাই কথা, ওদিকে গাড়ি উল্টে যাচ্ছে, যাব না। আর এটা যেভাবে রাস্তা খুঁড়েছে প্রায় তিন মাস, এবার তিন মাস ক্লাস বন্ধ দেবো বলো তো? আমার কথা বাদই দিচ্ছি, আদার্স মানুষও তো যাতায়াত করছে, অফিস যাচ্ছে, স্কুল যাচ্ছে, যে যার গন্তব্যস্থলে যাচ্ছে, তারা কি কাজ বন্ধ করবে? কিন্তু যেভাবে রাস্তাটা খুঁড়ে রেখেছে, ঠিক আছে চলো ভালো করে রাস্তা তৈরি করা হবে, কিন্তু যদি ওটা এক মাসের মধ্যে ঠিকঠাক করে দিত খুব ভালো হতো। ভয়ানক অবস্থা কখন হয় জানো? বৃষ্টি যখন হয় ওই গর্তগুলো আর বোঝা যায় না, পুরো রাস্তা তো খোঁড়া, মানুষ আর বুঝতে পারে না, তখন কত বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে বুঝতে পারছো তোমরা? কালকেই যে বাস, ছাব্বিশ বাস অর্ধেক উল্টে গিয়েছিল। তো প্রথমে শুনেছি স্ট্যান্ডে ওই কথাটা, তারপর আমাদের টোটো একবার এদিক একবার ওদিক, মানে আমি তো যথারীতি একদম দাঁতে দাঁত দিয়ে ছেলের হাত দুটোকে ধরে বসে আছি, কিছু ঘটনা ঘটুক মানে ঘটলে ছেলেকে আগে আমি বের করে দেবো, আমার সাথে যাওয়াই হয়, এরকম একটা ভয়। ঠাকুরের নাম করতে করতে যে আমি আমি পৌঁছালে বাঁচি এরকম একটা বিষয় করে, তাও আসতে তো চাইছিল না, ভাড়া বেশি দিয়ে যে চলুন চলুন চলুন, তো ভাড়া বেশি দিলে আবার আমার একা একা এলে হবে না, ধরো তিন চারজনকে আসতে হবে, যেই ভাড়াটা কুড়ি টাকা সেই ভাড়াটা চল্লিশ টাকা চাইছে। তো সেখানে আমরা আমি বললাম যে ঠিক আছে তাই যাব। বললো চল্লিশ টাকা ভাড়া দিলে শুধু হবে না, আরও দু তিনজন প্যাসেঞ্জার হতে হবে। সেই দু তিনজন প্যাসেঞ্জার অবধি হলো, তারপর এলাম। তোর বাবাকে আমি বললাম যে তুমি দেখো এই তিনটে মাস যদি তুমি একটু ম্যানেজ করতে পারো দুটো দিনই, কারণ আমার পক্ষে এইভাবে বাইক হলে কি হয় নিজের মতো তবু যাওয়া যায় তাই না, কিন্তু এই অটো টোটো কখন কি একটা ঘটে যায় সত্যি খুব ভয়ানক বিষয়। মানে আমাদের টোটোটাও যথারীতি উল্টেই যাচ্ছিল, আর হেলদি হেলদি মানুষগুলো সব বসেছিলাম টোটোতে, টোটো যেন চাকাও এগোচ্ছে না, আর যে ব্রেক করছে খুব সুন্দরভাবে গাড়িটাকে চালিয়েছে বলতে হবে, নচেত পুরো উল্টেই যেত। মানে হাড় হিম হয়ে গেছিলো বন্ধুরা যখন বাড়ি আসছিলাম এসে, আর ওই জন্য মন মেজাজ ভালো লাগছিলো না। তার মধ্যে ছেলের এক্সাম তিনটে হয়ে গেছে, বেঙ্গলি ম্যাথ ইমপ্রেশন তিনটে হয়ে গেছে, জিকে আর ইভিএস দুটো বাকি আছে, তো সেই জন্য চাপ আছে বুঝতেই পারছো। অনেকে ভাবে বাচ্চা মানে বাচ্চাদের পড়াশোনার চাপ নেই, না, সমস্ত পড়াশোনারই চাপ আছে। চাপ যদি নেওয়া হয় তবেই চাপ, চাপ যদি না নেওয়া হয় সেটা চাপ নয়। খুব চাপও দিই না, আবার যেটুকুনি না করালে নয় সেটুকুনি কিন্তু করাতেই হয় তাই না। তো আমার এই সমস্ত সময় মনে হয় যে আগে আমার ভিডিওর থেকে আমার বাচ্চার দিকে নজর দেওয়াটা দরকার, তো সেটাই আমি দিয়েছি। আশা করছি তোমরা বিষয়টা বুঝবে। ওকে দুধ খাইয়ে পড়তে বসিয়েছিলাম, তারপর ও কিছুক্ষণ পড়ার পর ঘুমিয়ে গেছিলো, আর পারেনি, এক জায়গা থেকে ডান্স করে এসেছে, ক্লান্ত হয়ে গেছিলো। তারপর আমরা আর খাওয়া দাওয়া করলাম, রাত্রিরে ওই রাইস আর ওই পনিরটাই খেলাম, কারণ কি দুপুরে অনেকটা তৈরি করে রেখে গেছিলাম, রাত্রিরে কষ্ট হবে বলে। খাওয়া দাওয়া করলাম, ওকে ঘরে
তোমার শুতে ঘুম পাড়িয়ে এলাম, মানে এখনও ঘুমায়নি, ওর বাবাও শুয়ে আছে, আর আমি এ ঘরে ভিডিওটা এন্ড করতে এলাম। তো যাই হোক চলো বন্ধুরা, এ দেখছো চুল আমার বিনুনি করা হয়ে গেছে, মুখটা আমি শুধু ধোবো, এসে ধুইছিলাম, শোয়ার আগে আর একবার ধোবো, যেহেতু একটুখানি বোলিং দেবো তোমরা জানোই। তো যাই হোক চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, আর তোমরা কারা কারা নিরামিষ এরকম পনির আর রাইস খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।